আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চলে আসছি আমি আমার রান্নাঘরে। আজকে একটু ডিফারেন্ট কিছু রান্না করব, সবাই সাথেই থাকেন। আজকে দিয়ে দিচ্ছি এই যে দারচিনি একটু দিয়ে দিলাম আমি, আর দিয়ে দিচ্ছি একটু তেল, অল্প 2 চামচ কি 2.5 চামচের মতো আমি তেল দিয়ে দিলাম। এখন আমি একটু চুলাটা একটু জ্বালিয়ে নিচ্ছি, সবাই সাথেই থাকবেন। আমি এটা একটু ভেজে নিব দারচিনিটা সুন্দর করে, বেশি না, অল্প হালকা। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, শুধু পেঁয়াজ কুচি। সবাই সাথেই থাকুন। এই যে দেখেন শুধু পেঁয়াজ কুচি। আপনারা সবাই কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট করে, সবাই কেমন আছেন। এই যে একটু পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে পেঁয়াজটাও হালকা হালকা ভেজে নিয়েছি। এটার ভিতর কিন্তু আমি রসুন দিইনি, যেহেতু রসুন পেস্ট দিব। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট, জিরা পেস্ট, আদা পেস্ট, সব একসাথে করে নিয়েছি। আলাদা আমি করি না, একসাথে করি, শর্টকাট করতে পছন্দ করি। এই যে অলস বলেন আর যাই বলেন। তারপর দিয়ে দিচ্ছি একটু ধনিয়ার গুঁড়া, এই যে অল্প হালকা, যেহেতু এটা মাছও না মাংসও না সবজিও না। হলুদের গুঁড়া চামচ, সাথেই থাকুন, 1.5 চামচ। একটু ঝাল দিব, যেহেতু এটার সাথে কাঁচা ঝাল থাকে, অল্প একটু ঝাল দিয়ে দিলাম 1 চামচের মতো। এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই যে পরে আবার দিব, আরও অনেকগুলো উপকরণ বাকি আছে। আমার চুলাটা জানি একটু কেমন খ্যাট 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 করে। এই যে দেখেন খ্যাট খ্যাটটা মহিলার মতো, এই চুলাটাও খ্যাট খ্যাট করে আমার সাথে। আমি রান্না করি ওর বিরক্তি হয়। এই যে নেড়ে চেড়ে নিচ্ছি, সাথেই থাকুন। চলে আসছি আবার রান্নার কাছে। দেখেন সুন্দর করে একেবারে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে তেলটা উপরে উঠে আসে, অনেক সুন্দর লাগে খেতে। কাছেও নিতে পারছি না ক্যামেরা, তাহলে আবার ভয় পড়ে যাচ্ছে। কি চিন্তা করেছেন, সবজি রান্না করছি, মাছ রান্না করছি, না অন্য কিছু রান্না করছি। এখন দিয়ে দিচ্ছি এই যে সেই কাঙ্ক্ষিত উপকরণটি। এই যে যারা ছোলা বুট ভাজি করেন তারা এই স্টাইলে করতে পারেন। দেখেন এই যে আমি করে নিচ্ছি। আমি একটু পানি দিয়ে দেবো, অবশ্যই আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাপাতি আছে, হালকা একটু পানি দিয়ে দিলাম আধা কাপের মতো। সবাই সাথেই থাকুন।
শর্টকাট করে দিচ্ছি, অনেকক্ষণ বসে বসে দেখার মতো কে বা দেখবে বলেন, সবাই অল্প একটু দেখে চলে যায়, এই জন্য রান্নাটা একদম শর্টকাট করে ফেলছি। হ্যালো বন্ধুরা, এই যে আমি চলে এসেছি আমার ছোলা বুটের কাছে। এই যে দেখেন, আমি অবশ্য আলু দিই নেই, আলু ছাড়া ছোলা বুট ভাজি করছি। একটু পেঁয়াজটা একটু বেশি করে দিয়েছি, দোকানের চেয়ে খারাপ হবে না, একেবারে মজা হবে। আলু দিলে একটু কি হতো, একটু মানে সাথে সাথে লেগে থাকতো, এই যা মানে একটু নরম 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 এইটাই হতো আলুর টেস্টটা। আমি আলু ছাড়াই রান্না করেছি, আলু দিব না। বন্ধুরা, এই যে চলে আসছি আমার রান্নার কন্ডিশনটা দেখেন। আমি একটু ভিজা ভিজা রাখবো ভাজিটা, একটু ভিজা ভিজা রাখবো, বেশি ঝোল কমাবো না। চুলার জালটা আমি কমিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ। এই যে দেখেন, কাঁচামরিচটা একটু কাঁচা কাঁচা রাখবো, যখন খাবো তখন একটু কামড়িয়ে কামড়িয়ে খাবো। এই যে, আর দিয়ে দিচ্ছি আপনার এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো ভাজি করা আমার একেবারে সুন্দর করে একটু নেড়ে দিচ্ছি। এই যে স্বাদ মতো লবণ দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। অনেক মজা হবে, সবাই খেতে পারবেন, ট্রাস্ট মি। এরকম রেসিপি ফলো করলে আপনাদের দোকানেরটা কীরকম লাগে, আমি দোকানেরটা কখনো খাইনি, সবসময় নিজেরটা তৈরি করেই খাই। আজকেও তৈরি করলাম। এই যে দেখেন, অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। একদম ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, বুট ডালগুলো। এই যে তৈরি হয়ে গেল আমার বুটের ডালের একটা রেসিপি, দারুণ। সবাই পাশে থাকবেন, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আবার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। অনেক সুন্দর একটা রেসিপি দান করলাম, সরি রেসিপি দিলাম। আল্লাহ হাফিজ।